এক ছিল ছোট্ট খরগোশ নিনি। নিনি খুব দৌড়াতে ভালোবাসত, কিন্তু একটা জিনিস তাকে খুব দুঃখ দিত, সে একা খেলত, তার কোনো বন্ধু ছিল না। একদিন হঠাৎ আকাশে বড় রংধনু উঠল। নিনি লাফাতে লাফাতে বলল, আরে বাহ, এত সুন্দর রংধনু! ইস, যদি কথা বলতে পারতো। হঠাৎ রংধনু নরম গলায় বলল, আমি তো কথা বলছি নিনি। খরগোশ চমকে উঠল, ও, তুমি সত্যি? রংধনু হাসল, হ্যাঁ, তুমি এত মন দিয়ে তাকিয়েছিলে, তাই তোমার সঙ্গে কথা বলছি। নিনি বলল, আমার কোনো বন্ধু নেই, তুমি হবে? রংধনু বলল, আমি তো আকাশে থাকি, কিন্তু তুমি চাইলে প্রতিদিন তোমাকে হাসি রং দিতে পারি। তারপর যেখানেই নিনি যেত, সূর্যের আলো পড়লেই ছোট্ট একটা রঙিন আভা তাকে অনুসরণ করত। জঙ্গলের সবাই অবাক, নিনির নিজের রংধনু আছে। সবাই তার সাথে খেলতে শুরু করল। নিনিও শিখল, বন্ধু মানে পাশে থাকা নয়, হৃদয়ে রং ছড়িয়ে দেওয়া।